প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। বেসরকারি উন্নয়ন সংস্থা dak diya jai এর ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাস্তবায়ন করার জন্য নিম্নে উল্লিখিত পদে লোকবল নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ সব কিছু এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। পদের নাম ফিল্ড অফিসার, পদ সংখ্যা একশোটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সমমানের ডিগ্রি পাস, অভিজ্ঞতা ক্ষুদ্র ঋণ কার্যক্রমে অভিজ্ঞদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস পর্যন্ত শিথিলযোগ্য। বয়সসীমা সাতাশ বছর হতে পঁয়ত্রিশ বছর পর্যন্ত। ক্ষুদ্র ঋণ কার্যক্রমে অভিজ্ঞদের ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ আটত্রিশ বছর পর্যন্ত। বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধাসমূহ: শিক্ষানবিশকাল চার মাস আঠারো হাজার টাকা এবং আঠারো হাজার টাকা ভাতা প্রদান করা হবে। সফলতার সাথে শিক্ষানবিশকাল সময় অতিক্রান্ত হওয়ার পর মূল্যায়নের ভিত্তিতে চাকরি স্থায়ীকরণ পর সর্বসাকুল্যে মাসিক পঁচিশ হাজার সাতশত টাকা বেতন ভাতা প্রদান করা হবে। এছাড়াও সংস্থার অন্যান্য সুবিধাদি হিসাবে দুইটি উৎসব বোনাস, পিএফ, গ্র্যাচুইটি, বৈশাখী ভাতা, মোবাইল বিল এবং পুরুষ কর্মীদের জন্য বিনা ভাড়ায় আবাসন ও নারী কর্মীদের জন্য আবাসন ভাতার সুবিধা হয়েছে। মোটরসাইকেল ব্যবহারকারীদের জন্য জ্বালানি খরচ প্রদান করা হবে। চাকরির মূল দায়িত্বসমূহ: নতুন এলাকা ও সদস্য জরিপ, সদস্য ভর্তি, সমিতি গঠন ও পরিচালনা করতে হবে। সদস্যদের নিকট থেকে সঞ্চয় ও ঋণের কিস্তি আদায়, ঋণ প্রস্তাব গ্রহণ ও ঋণ ফাইল প্রস্তুত করা, বার্ষিক লক্ষ্যমাত্রা অনুযায়ী অর্জন নিশ্চয়তা করা, দৈনিক ন্যূনতম তিন থেকে চারটি দল বা সমিতি অথবা সত্তর থেকে নব্বই জন সদস্য পরিচালনা করা। কর্ম এলাকা খুলনা, গোপালগঞ্জ, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, বরিশাল, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর ও মুন্সিগঞ্জ জেলা। উল্লিখিত পদে চাকরির জন্য আগামী ছয় জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচ ঘটিকার মধ্যে বিস্তারিত জীবন বৃত্তান্ত সহ আবেদনপত্র, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, অভিজ্ঞতার সনদপত্রের ফটোকপি যদি থাকে ও ও সচল মোবাইল নম্বর সহ খামের উপর পদের নাম উল্লেখপূর্বক বরাবর নির্বাহী পরিচালক dak diya jai, প্রধান কার্যালয়, বাড়ি নং এক, বাইপাস সড়ক, মাসিমপুর, পিরোজপুর আট পাঁচ শূন্য শূন্য ঠিকানায় পাঠানোর জন্য বলা হচ্ছে।